তো অনেক বড় বড় চিংড়ি। আচ্ছা, এরকম সাইজের নাকি এর থেকে বড়? সাইজ কেমন হবে, কতটুকু ওজন?
সাইজ মনে করেন আধা কেজির উপরে।
আধা কেজির উপরে? বাপরে। দর্শক দেখেন, এইখানে এই ছেলেটা মাছ ধরতেছে। ওরা কেঁচো দিয়ে চিংড়ি ধরে। এক একটা চিংড়ির ওজন প্রায় হাফ কেজি থেকে 3 পোয়া, 200 গ্রাম, 300 গ্রাম এরকম হয়ে থাকে। এখন দেখার বিষয় যে আসলে কত বড় চিংড়ি মাছও পাইছে। ওকে আমি ডাকছি, আসলে পরে দেখা যাবে আর কি। কেমন মাছ পাইছো তুমি? কেমন মাছ পাইছো? একটু দেখাবা? আচ্ছা। মাছ কি ওখানে রাখো? আচ্ছা, এই যে মাছ, হ্যাঁ? তো অনেক বড় বড় চিংড়ি, মাশাআল্লাহ। একটু কাছে নিয়ে আসো দেখি, দেখি এদিকে উপরে ধরো, ঘোরায় দেখাও দেখি। মাশাআল্লাহ। একদিন কেমন মাছ হয়?
ওই কোনোদিন 1000, 1200, 2000, 500, আর দুই একদিন পাইও না।
আর সকালে নাকি তুমি 1 কেজি মাছ বিক্রি করছো?
1100 হয়েছে।
1100 টাকা? আচ্ছা, মাছগুলা কি এই পাটাতনের নিচে রাখো না?
হ্যাঁ, 1 কেজি, কেজি 1000 টাকা করে, 1200 টাকা।
আচ্ছা, এরকম সাইজের নাকি এর থেকে বড়?
বড়।
এর থেকে বড়? ওগুলা সাইজ কেমন হবে, কতটুকু ওজন?
সাইজ মনে করেন আধা কেজির উপরে।
আধা কেজির উপরে? বাপরে।
পরশু পাইলে 2400 টাকা বেচছিল।
এটা মারার প্রসেস কি, মানে কিভাবে মারো এটা, কি দিয়ে মারো?
বড়শি দিয়া।
বড়শির সাথে, বড়শির সাথে কি দাও?
বড়শির সাথে কেঁচো দেই।
এগুলো কি মানে কেঁচো কি তুমি নিজেই সংগ্রহ করো?
হ্যাঁ, ওই 1000, 1200, 2000, আবার দুই একদিন পাইও না।
তোমার বাসা কোথায়?
বরিশাল শায়েস্তাবাদ।
বরিশাল শায়েস্তাবাদ। কত বছর যাবত এরকম মাছ ধরো?
8 বছর থেকে।
এই নদীটার নাম কি?
লাহারহাট।